আয়াত একুশ। سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسله ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم। অনুবাদ: তোমরা অগ্রণী হও তোমাদের রবের ক্ষমা ও সে জান্নাত লাভের প্রয়াসে, যা প্রশস্ততায় আসমান ও জমিনের প্রশস্ততার মতো, যা প্রস্তুত করা হয়েছে তাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান আনে। এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছে তিনি এটা দান করেন, আর আল্লাহ মহা অনুগ্রহশীল। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। সারমর্ম এই যে, অক্ষমতা ও মৃত্যু আসার আগেই তুমি সৎকাজের পুঁজি সংগ্রহ করে নাও, যাতে জান্নাতে পৌঁছতে পারো। অগ্রে ধাবিত হওয়ার দ্বিতীয় অর্থ এই যে, সৎকাজে অপরের অগ্রণী হওয়ার চেষ্টা করো। আলী রাজাল্লাহ আনহু তার উপদেশাবলিতে বলেন, তুমি মসজিদে সর্বপ্রথম গমনকারী এবং সর্বশেষ নির্গমনকারী হও। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সালাতের জামাতে প্রথম তাকবীরে উপস্থিত থাকার চেষ্টা করো। দেখুন ফাতহুল কাদির। জান্নাতের পরিধি প্রসঙ্গে বলা হয়েছে, এর প্রস্থ আকাশ ও পৃথিবীর সমান। সূরা আলে ইমরানে এই বিষয়বস্তুর আয়াতে সামাওয়াত বহুবচন শব্দ ব্যবহৃত হয়েছে। এতে বোঝা যায় যে সপ্ত আকাশ ও পৃথিবীর বিস্তৃতি একত্রিত করলে জান্নাতের প্রস্থ হবে। বহুল বাবু যে প্রত্যেক বস্তুর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা বেশি হয়। এতে প্রমাণিত হয় যে জান্নাতের বিস্তৃতি সপ্ত আকাশ ও পৃথিবীর বিস্তৃতি চাইতে বেশি। তাছাড়া আরাদা শব্দটি কোনো সময় কেবল বিস্তৃতি অর্থে ব্যবহৃত হয়, তখন দৈর্ঘ্যের বিপরীত অর্থ বোঝানো উদ্দেশ্য থাকে না। উভয় অবস্থাতেই জান্নাতের বিশাল বিস্তৃতি বোঝা যায়। দেখুন কুরতুবী। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ তাআলার অনুগ্রহ ও কৃপার বদৌলতে মানুষ জান্নাতে প্রবেশ করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আমল তোমাদের কাউকে মুক্তি দিতে পারে না। সাহাবায়ে কেরাম আর্জ করলেন, আপনিও কি তদ্রূপ? তিনি বললেন, হ্যাঁ, আমিও আমার আমল দ্বারা জান্নাত লাভ করতে পারি না, আল্লাহ তাআলার দয়া ও অনুকম্পা হলেই লাভ করতে পারি। তাছাড়া জান্নাত জীবন একমাত্র আল্লাহর অনুগ্রহে লাভ করা যায়। তেমনিভাবে আল্লাহর ইবাদত করার সৌভাগ্য ও আল্লাহর আনুগত্যের প্রতিযোগিতা করার সামর্থ্য কেবল তারই অনুগ্রহে লাভ করা যায়। তিনি যাকে এ ব্যাপারে সুযোগ দিবেন তিনি কেবল তা লাভ করতে পারে। সুতরাং তার কাছে এ ব্যাপারে সার্বক্ষণিক তাওফিক চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে সালাতের পর এই কথাটি স্মরণ করে বলার জন্য নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি, সুতরাং তুমি সালাতের পরে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, হে আল্লাহ, আমাকে আপনার জিকির, শুকর এবং সুন্দর পদ্ধতিতে ইবাদত করা তৌফিক দিন,
অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অচ্ছচ্ছ সাহাবিগণ এসে বললেন, হে আল্লাহর রাসূল, ধনীরা উঁচু মর্যাদা এবং স্থায়ী নিয়ামতের অধিকারী হয়ে গেল। রাসূল বললেন, সেটা কি করে? তারা বললেন, আমরা যেমন সালাত আদায় করি তারাও তা করে, আমরা সাওম পালন করি তারাও করে। অধিকন্তু তারা সাদাকা দেয়, কিন্তু আমরা তা দিতে পারি না। তারা দাসমুক্ত করে, আমরা তা করতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে কি আমি এমন বস্তু বলে দিব না যা করলে তোমরা অন্যদের প্রতিযোগিতায় অগ্রণী হয়ে যাবে? কেউ তোমাদের থেকে শ্রেষ্ঠ হতে পারবে না। তবে কেউ যদি তোমাদের মতো কাজ করে সেটা ভিন্ন কথা। তোমরা প্রতি সালাতের পরে তেত্রিশ বার করে তাসবিহ, তাকবীর ও তাহমিদ পড়বে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ। পরবর্তীতে অচ্ছচ্ছল সাহাবিগণ ফিরে এসে বললেন, আমাদের পয়সাওয়ালা ভাইয়েরা আমরা যা করছি তা শুনে ফেলেছে এবং তারাও তা করতে আরম্ভ করেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা তা দান করেন।